নিউ জলপাইগুড়ি থেকে ছাড়বে এই Special Train. খরচ 29,000। কোথায় কোথায় যাবে জেনে নিন। যাত্রা শুরু হবে বাংলার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। মালদা টাউন, রামপুরহাটের মতো স্টেশনগুলির উপর দিয়ে যাবে ট্রেনটি। এছাড়াও এই ট্রেন থামবে দুমকা, ভাগলপুর, জামালপুর, কিউল, পাটনায়। এই স্পেশাল ট্রেনের ভিতরেই থাকবে এলাহি ব্যবস্থা। শুধুমাত্র ভ্রমনের জন্য এক স্টেশন থেকে আর এক স্টেশনে ঘুরে ট্রেনটি, আর সেই ট্রেন যাত্রা শুরু করবে বাংলা থেকেই। উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলওয়ের তরফে সম্প্রতি এই তথ্য জানানো হয়েছে। ট্রেন চালু হতে আর বেশি দিন বাকি নেই। আগামী 18ই মে থেকে যাত্রা শুরু হবে রেলের সূত্রে খবর। রেলের তরফে জানানো হয়েছে, মোট 8 রাত 9 দিন যাত্রা হবে এই ভারত গৌরব ট্রেনে। এই ট্রেনে চেপে দর্শন করা যাবে বৈষ্ণব দেবী, হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন ও অযোধ্যার মতো তীর্থক্ষেত্র। যাত্রা শুরু হবে বাংলার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মালদা টাউন, রামপুরহাটের মতো স্টেশনগুলি উপর দিয়ে যাবে ট্রেনটি। এছাড়াও এই ট্রেন থামবে দুমকা, ভাগলপুর, জামালপুর, কিউল, পাটনা। 18 তারিখে যাত্রা শুরু করার পর বৈষ্ণব দেবীতে ট্রেন পৌঁছাবে 20 তারিখে। পরপর দুদিন সেখানে থাকবে ট্রেন। পরের দুদিন অর্থাৎ 22 ও 23শে মে ট্রেন দাঁড়াবে হরিদ্বার স্টেশনে। পরের দিন ভারত গৌরব ট্রেন যাবে মথুরায় এবং 25শে মে যাবে অযোধ্যায়। এরপর ফিরবে ট্রেন। 26শে মে পাটনা স্টেশনে পৌঁছাবে যাত্রীরা। এসি 3 টিয়ার ও স্লিপার কোচ থাকছে এই ট্রেনে। এসি কামরায় যাত্রা করতে চাইলে জন প্রতি খরচ পড়বে 29,500 টাকা এবং স্লিপার ক্লাসে খরচ পড়বে 17,900 টাকা জন প্রতি। রেলের তরফে দেওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত নামে যে উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার, তারই আওতায় এই ভারত গৌরব ট্রেনের যাত্রা শুরু করেছে। ইতিমধ্যেই ট্রেনের টিকিট বুকিং হওয়া শুরু হয়ে গিয়েছে। যারা যেতে ইচ্ছুক বা ঘুরতে বা ভ্রমণ করতে ইচ্ছুক, তারা অতি সত্বরই এই টিকিট কেটে আপনারা বাইরে ঘুরতে পারবে।